তাহলে প্রতিটা সাবালিকা মেয়ে যাদের মেন্স হওয়ার কারণে, পিরিয়ড হওয়ার কারণে রমজানের রোজা ছুটে যাবে, বাকি 11 মাসের ভিতরে তাদের সেই সিয়ামগুলো আদায় করতে হবে, নচেত আল্লাহর জান্নাত যাওয়া যাবে না। হাদিস শোনাই আপনাকে। নবীজি জাহান্নাম দেখছেন, নবীকে দেখাচ্ছেন দুটি ফেরেশতা, নবীজির দুই বাহুতে ধরে নিয়ে যাচ্ছেন জাহান্নামের গেটে। নবী বললেন, আমি যখন জাহান্নামের গেটে দাঁড় হলাম, যেতে যেতে জাহান্নামের ভিতরে আমি দেখলাম কিছু মানুষের পা গুলোকে জাহান্নামে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে। পা গুলোকে আকাশের দিকে, মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে, উল্টো করে ঝুলছে। এই উল্টো করে ঝোলার কারণে ওদের মুখগুলো, গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ে, ওদের গালগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়ে। নবী বলেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, কেন এদের পা গুলোকে আকাশের দিকে, কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে? জিবরাইল কেন তুমি বলো, আর তাদের মুখগুলো ফেটে ফেটে কেন রক্ত পড়ছে জিবরাইল বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস যারা পেয়েছিল, দিনের বেলায় যারা ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, দিনের বেলা যারা রোজা সেরে দিয়েছিল, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণকালে পাবি রে তুই জান্নাতি আদাম।
ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব যারা রোজা রাখে না, রমজানের রোজা যারা রাখবে না, জাহান্নামে উল্টো করে রেখে দেওয়া হবে, ওদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়বে, এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। তাহলে জান্নাত যাবে কারা? যারা সিয়াম পালন করে। নবী বললেন ওই মেয়েরা, তাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে। একবার বলুন সুবহানাল্লাহ। এরপর নবী বললেন যারা ওই রোজা রাখে না, রমজান মাসে রোজা রাখে না, ওদেরকে জাহান্নামে উল্টো করে, পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে মাটির দিকে, উল্টো করে যাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে, ওদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়বে, ওরা আল্লাহর জান্নাত যেতে পারবে না। এখন আপনারা বলেন, অনেক মুসলমান এই ধুলিয়ান অন্তর্দ্বীপা চাঁদপুরে অনেকে আছে মুসলমানের বাচ্চা, কিন্তু রমজানের রোজা রাখে না। কি বলছেন? নাই আপনার দিকে নাই? হাট্টা কাট্টা চেহারা, একদম দামড়া চেহারা, রমজান মাসে রোজা রাখে না। তো মুলি সাহেবকে বলছে, এই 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 রোজা কেন রাখিস নি রে? বলছে মুলি সাহেব পেটে খুব গ্যাস। এই রুগী নাই এলাকাতে? এরা বলে না নাই। যখন রমজান মাস শুরু হবে দেখবেন নতুন নতুন রুগীর দেখতে পাওয়া যায়, ঠিক না নাই? হ্যাঁ বলে। এরা আল্লাহকে ধোকা দেয়, কিন্তু আপনারা বলুন আল্লাহকে ধোকা দিয়ে কেউ বাঁচতে পারবে না। অনেক মুসলমানের বাচ্চা রমজান মাসে চা দোকানে বসে বসে বিড়ি টানে, এরকম মালও এলাকাতে আছে। কি বলছেন নাই? তোমাকে জাহান্নামে উল্টো করে টাঙানো হবে, বাঁচার তোমার কোনো পথ থাকবে না। এখন রোজা রাখবেন কেন? ফজিলতের কথা আবার নবী বললেন, খুব ভালো করে শুনবেন, কি লাভ আছে। আল্লাহ রাসূল বলছেন, মান সামা, কেউ যদি সিয়াম পালন করে, ঈমান, এক নাম্বার শর্ত ঈমান, ওয়া ইহতিসাবা বামানা ইখলাস, কেউ যদি সিয়াম পালন করে ঈমানের সঙ্গে, কেউ যদি রোজা রাখে ঈমানের সঙ্গে, ওয়া ইহতিসাবা ইখলাসের সঙ্গে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুটি শর্ত আছে, এ থেকে গন্ডগোল আছে। একটা হলো ঈমান। ঈমান কি? এই ঈমান কি? আল্লাহ ক্ষমা করনে ওয়ালা, আমি রোজা রেখেছি আল্লাহ ক্ষমা করবেই, এই বিশ্বাস থাকতে হবে। অনেক মুসলমানের বিশ্বাস থাকে না, আছে না নাই? অন্তর্দীপের কথা বলি, গরিব মানুষ রোজা রেখেছে, সারাদিন ধানের জমিতে কাজ করেছে, রোজার মাস, কঠিন রোদ, গরিব মানুষ সারাদিন কাজ করেছে, রোজা রেখেছে, তারাবির নামাজ পড়ছে। তা মুলবিকে বলছে, এদিকে দেখেন, মৌলভী সাহেব, ও মৌলভী সাহেব, খুব কষ্ট, খুব কষ্ট, এটা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আচ্ছা, ও যে দোয়াটা চাইছে, তাহলে ওর বিশ্বাস আছে যে আল্লাহ মাফ করবে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটা বুঝাবার জন্য বলছি, এতে আবার বেল লাগাবেন না, ফতোয়া দাঁড় করবেন না। এবার মৌলভী সাহেব কি করলো, আমাদেরকে দেখেন, নামাজের পর দোয়া করছে, রব্বানা যালামনা আনফুসানা, দোয়া করছে আল্লাহ কঠিন রৌদ্রবেলা রোজা রেখে ধানের জমিতে কাজ করেছি, রব্বুল আলামিন রোজা ছাড়ে নাই, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। গরিব গেলা কাঁদছে, বলছে আমিন আমিন। মৌলভী সাহেব বলছে আল্লাহ সবাই রোজা রেখেছে কষ্ট করে রৌদ্রিবেলা, তাও রোজা ছাড়েনি, আল্লাহ তুমি মাফ করে দাও। গরিবেরা বলছে আমিন, আল্লাহ মাফ করে দাও। এরই ভিতরে একটা লোক মনে মনে বলছে, যতই আমিন আমিন কর, দোয়া কবুল হইতেও পারে নাও পারে। সবাই কাঁদছে, আমার দিকে দেখেন, সবাই কাঁদছে, আমিন আমিন করছে, মাফ হবেই। ওরই ভিতরে একজন মনে মনে বলছে, যতই কান দোয়াতে আল্লাহ মাফ করবে না। আচ্ছা আপনারা বলুন, এর দোয়া কবুল হবে? এক আল্লাহ মাফ করবে? করবে না। তাহলে রমজান।